This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. স্ত্রীকে কুপিয়ে হত্যা, চাঞ্চল্য প্রিয়নগর দক্ষিণে। চুঁচুড়া কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রিয়নগর দক্ষিণ এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বছর আটান্নর ঝর্ণা ঘোষকে কুপিয়ে হত্যা করল তারই দ্বিতীয় পক্ষের স্বামী উজ্জ্বল শীল, বয়স পঁয়ষট্টি বছর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় তিন বছর ধরে স্বামীর সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন ঝর্ণা দেবী। পেশায় তিনি একজন আয়া হিসেবে কাজ করতেন এবং সেই উপার্জনেই সংসার চালাতেন। বাড়ির মালিক জানান, রাতে হঠাৎই উজ্জ্বল শীলের শরীর খারাপ হলে তিনি বিষয়টি জানিয়ে দেন ঝর্ণা দেবীকে। কাজ থেকে ফিরে তিনি স্বামীর খোঁজ নিতে ঘরে ঢুকতেই তার উপর উজ্জ্বল শীল ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে, এলো পাথারি কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় ঝর্ণা দেবী তার প্রথম পক্ষের ছেলেকে ফোনে বলেন, আমাকে কুপিয়ে দিল। এরপরই পরিবারের সদস্যরা ছুটে এসে ঘটনাস্থলে ভয়াবহ দৃশ্য দেখতে পান এবং সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। চুঁচুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঝর্ণা দেবীকে উদ্ধার করে স্থানীয় ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত উজ্জ্বল শীলকে পুলিশ আটক করেছে এবং এলাকাটি ঘিরে রেখে তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায় চরম আতঙ্ক এবং শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীদের অনেকেই বলছেন, এত নৃশংসভাবে কেউ তার স্ত্রীকে খুন করতে পারে সেটা ভাবতেই পারছি না। Bureau report, Kolkata Mirror.
মা ডিউটি করে, নাইট ডিউটি এক জায়গায়, সেখানে ডিউটি করতে গেছিলো।
হুম।
বাড়িওয়ালা ভদ্রলোক বলল যে ওনার শরীর খারাপ করছে,
হুম।
তো উনি কারোর কিছু হলে থাকতে পারেন না, ছুটে যায়।
হুম।
ছুটে এসছে যখন, এসে আমাকে বললো রাত্রিবেলা আমি কিছু পাচ্ছি না, আমাকে একটু বাড়িতে ছেড়ে দিবি বাবা। আমি বাগবাজার থেকে এখানে ছেড়ে দিলাম।
ফোন করেছিল,
ছেড়ে দিয়ে বাড়ি গেছি, ততক্ষণে মা ফোন করেছে, বলছে আমাকে মেরে ফেললো, আমাকে বটি দিয়ে কুপিয়ে দিয়েছে।
ব্যাস এইটুকুই বলেছে, এইটুকুই বলেছে।
কে করলো এই জিনিসটা?
তারপর ওই উজ্জ্বল শীল বলে যেনার সাথে থাকতেন উনি,
উজ্জ্বল শীল বলে উনি- মানে উনি কে হন?
উনি হাজবেন্ড,
আ আচ্ছা, আচ্ছা।
দ্বিতীয় হাজবেন্ড আর কি। আর আমাদের শ্বশুর এখনো আছেন বাড়িতে, আমরা শ্বশুরের সাথে থাকি।
আচ্ছা, মানে আপনি কে হন?
ছেলে
মায়ের নাম কি?
ঝর্ণা ঘোষ।
এর আগে কি এরকম মায়ের সাথে অশান্তি হয়েছিল?
অশান্তি,
না, আমি শুনিনি।
হ্যাঁ আমি জানি অশান্তি হতো, কিন্তু মারধরের
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি দাদা?
মানে আপনার শুভজিৎ ঘোষ,
আমার নাম শুভদীপ ঘোষ।
শুভদীপ।
শুভদীপ।
শুভদীপ ঘোষ।
শুভদীপ ঘোষ।
কি হয়েছে ঘটনাটা?
করেছি, বাড়ি থেকে ফোন করেছি।
কি হয়েছে?
হয়েছে যে উনি ডিউটিতে যান, উনি ডিউটিতে গেছিলেন ছবি ঘর, ছবি ঘর।
কোথায়? আচ্ছা, কিসের ডিউটি করেন?
উনি একজন বুড়ো মানুষকে দেখাশোনা করেন,
আচ্ছা
মানে আয়ার ডিউটি।
হ্যাঁ আয়া ডিউটি করেন।
আচ্ছা,
তো হঠাৎই উনি ফোন করেছেন, ফোন করে বলছেন যে এরকম ওই যে পাগলটা মেরে ফেলেছে উজ্জ্বল শীল, ওনার সঙ্গে থাকতেন উনি,
কে হয়?
আচ্ছা,
ঠিক আছে, আমাদের শ্বশুর নয়, মানে আমার শাশুড়ি, কিন্তু অন্য ওনার সঙ্গে থাকতেন। তো ওনার শরীর খারাপ করছে, মনে হয় বিবাহিত।
মানে বিবাহিত সম্পর্ক নিয়ে থাকতেন না বিয়ে বিবাহিত ছাড়া? আচ্ছা,
আমার তখন বিয়ে হয়নি যখন ওনারা, হ্যাঁ ভাড়া থাকতেন, তো
ভাড়া থাকতেন এখানে? হুম হুম
মানে দুজনে একসঙ্গেই থাকতেন?
হ্যাঁ একসঙ্গে থাকতেন এবং মা কাজেই থাকতেন, মা এখানে থাকতেন না, ওনাকে ইনকাম করে খাওয়ায় মা, ওনাকে দেখাশোনা করে মা, সব কিছু করে,
হুম
আচ্ছা,
হুম।
ঠিক আছে। অশান্তি করতো, এই করতো, মায়ের সঙ্গে মাঝে মাঝে কথা হতো। তো ফোন করে বিপদে পড়লে মা আমাদের ফোন করে, এবং আমিও কিছু মানে আমিও আসে যাওয়া করি, নিয়ে যাই, রাস্তাঘাটে দেখা হয়, আমি সব কিছু করি, সব দায়িত্বই আছে।
হুম।
ছেলেকে ফোন করেছে, মানে ওনার শরীর খারাপ হলে আমাদেরকে ফোন করে। ছেলেকে ফোন করেছে, বাবা এত রাত্রিরে আমি কোথাও কিছু গাড়ি পাচ্ছি না, একটুখানি আসবি, ওই লোকটা শরীর খারাপ করেছে, একটু নিয়ে চ না।
কার শরীর খারাপ করেছিল?
ওই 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 লোকটা, উজ্জ্বল শীল লোকটা।
সেল।
দিয়ে তারপরে একটু নিয়ে যাবি বললো, আমরা বললাম যে মা তুমি যেও না, আমরা যাচ্ছি।
যে মার
ছেলে গেছে দৌড়ে স্কুটি নিয়ে, নিয়ে এখানে ছেড়ে ছেড়ে দিয়ে চলে গেছে। ততক্ষণে মা ফোন করেছে যে আমাকে কুপিয়ে ফেলেছে।
আপনারা কোথায় থাকেন?
আমরা বুড়ো শিবতলায় থাকি, আমরা বুড়ো শিবতলায় থাকি।
হুম। এখানে কতদিন ধরে আপনার শাশুড়ি মা থাকেন?
আমি কিছু বলতে পারবো না স্যার সে ব্যাপারে।
অনেকদিন ধরে। মানে
কি নাম আপনার?
আমার পুষ্পিতা ঘোষ,
আর আপনার শাশুড়ির নাম যিনি যার হয়েছে, মানে যার আহ, হতে,
সুপ্রিয়া ঘোষ, যাকে মেরে দিয়েছে সে সুপ্রিয়া ঘোষ আমার শাশুড়ি,
হুম
তিনি কি এক মানে মারা গেছেন জানেন আপনি?
হ্যাঁ মারা গেছেন,
পুলিশ তো তাই
কিরম বয়স হবে?
পুলিশ তো তাই বলেছে। বয়স কত হবে? আটান্ন উনষাট হবে।
কি নাম?
পুষ্পিতা ঘোষ।
ঘটনাটা আমাদের পাশের বাড়ি থেকে ফোন করেছে, আমরা পাশেই থাকি।
আচ্ছা,
হুম।
তা শোনার পরে বললো কি হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, বললো এরকম গলা কেটে দিয়েছে বটি দিয়ে ওর স্বামী, স্বামী মানে দ্বিতীয় পক্ষ বিয়ে করেছিল, এটা শুনি।
কে কাটলো? কতদিন ধরে থাকেন এখানে?
তা ওরা অনেক দিনই থাকে, বছর দুয়েক থাকে।
এখানে?
কি নাম সে লোকের?
ঝন লোকটার নাম কি শীল বলতে পারবো না, কিন্তু ওনার নাম ঝর্ণা ঘোষ, মহিলাটার নাম।
আচ্ছা, মানে উনি কেমন ছিলেন?
খুব ভালো ছিল, আর কাজ করতো, আর এই ভদ্রলোক তো কিছু করতো না, ওনাকে এনে খাওয়াতো সব কিছু।
মানে এরকম অশান্তি কি হতো আগে?
সেরকম এরকম ধরনের হয়নি, হয়তো টুকটাক হয়েছে।
আজকে কখন হলো ঘটনাটা?
ঘটনাটা হয়েছে তাও কটা হবে, উম সাড়ে এগারোটা পনেরো বারোটা।
হুম
মানে তখন কিছু শুনতে পেয়েছিলেন আপনারা প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, তখনই শুনতে পেয়ে আমরা তখন দৌড়ে সবাই আসি, কিন্তু তালা দেওয়া ছিল, ভিতর থেকে তালা দেওয়া ছিল, যার জন্য সময়টা অনেক কভার পড়েছে। পুলিশকে খবর দেওয়া হয়েছিল, পুলিশ একটু দেরি করে এসছে। তা আমরা যখন এখানে ছেলে, আমাদের পাড়ার ছেলেরা যখন উঠে এই পাঁচিল দিয়ে ওরা খোলার চেষ্টা করছিল, কিন্তু ওই পাড়ার ছেলেদের করছিল ওই কাটারিটা নিয়েছিল, যেটা বটিটা, সেটা ওদের নিয়ে ধা করছে। এবার ওরা তো ভয়টা আসতে পারছে না, কারণ ওদের ওদের মেরে দেবে।
হুম হুম।
এই করে করে কিন্তু অনেকটা দেরি হয়েছে। হয়তো যে সময় হয়েছিল সেই সময় যদি নিয়ে যাওয়া যেত
হুম।
মানে উনি কি মারা গেছেন?
বাঁচত কিনা বলতে হতো। হ্যাঁ, মারা গেছে।
আহ, এই যে এরম একটা ঘটনা, কি বলবেন এরম পাড়ায়?
দুঃখজনক ঘটনা, খুব আতঙ্ক, এটা তো আতঙ্ক বলাই চলে।
আতঙ্কে আছেন?
এখানে কতদিন ধরে ভাড়া থাকেন উনি?
দু বছরের কাছাকাছি।
এর আগে কোনোদিন এরকম অশান্তি?
না, সেরকম অশান্তি শুনিনি,
এই যে যে
এই
টুকটাক।
যে ভদ্রলোক করল, মানে যিনি করলেন কাজটা, তা তাকে কিভাবে চিনতেন, কেমন ছিলেন?
হুম, তিনি কারোর সাথে কথা বলতেন না, ঘরেই থাকতেন। আর ওই ভদ্রমহিলা ওনাকে খাওয়াতেন, কিছু করতেন না ভদ্রলোক।
নেশা টেশা করতেন উনি?
না, সেটা আমরা দেখিনি কিন্তু কোনোদিন।
কিরম বয়স হবে এরম ঝর্ণা দেবী যিনি মারা গেছেন?
ওনার যিনি মারা গেছেন তার বয়স ওই আটান্ন।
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 হুম,
মানে আপনাদের সঙ্গে কথা টথা বলতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল।
তা পুলিশ যে এলো, পুলিশ আটক করেছে বা নিয়ে গেছে?
হুম হুম হুম, পুলিশ নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হুম হুম।
তিনি।
কি নাম আপনার?
আমার নাম গীতা ঘোষ।
হুম, প্রতিবেশী তো?
হুম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.